হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি মিরপুর দশ নাম্বার বেশ রুমের ভিতরে। তো বেশ রুমের ভিতরে দেখেন কত সুন্দর একটা ই করছে, ডেকোরেশন করছে। আসলে বাচ্চাদের খেলার মতো অনেক সুন্দর একটা জায়গা, আসলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বেশ রুমে কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে। তো দেখেন এটা হচ্ছে বেশ রুম মিরপুর দশ নাম্বার। তো এখানে আপনারা আসতে পারেন, এখানে অনেক ভালো মানের জুতা আছে, আসলে অনেক ব্র্যান্ডের জুতা। বেশ রুম তো আসলে জানেনই, আসলে একটা নাম করা শোরুম। তো এখানে দেখেন বাচ্চাদের খেলাধুলা করার মতো সিস্টেম আছে। তো দেখতে পারতেছেন এই যে খেলাধুলা করতেছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখানে কেনাকাটা করতে আসবেন।
আদরের ছোট ছোট সোনামণিদের নিয়ে আসবেন।
আর এখানে আসলে কিন্তু বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। আর এখানে দেখেন অনেক রকমের জুতা আছে, তো দেখতে পারতেছেন আপনারা। এই যে দেখেন পুরা শোরুমটা ঘুরে দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। তো আপনারা যারা আমার ফলোয়ার আছেন অবশ্যই এখানে আসতে পারেন আর এসে দেখতে পারেন। আসলে বেশ শোরুমের ভিতরে আসলে কিন্তু ভীষণ ভালো লাগে, জায়গাটা ভীষণ ভালো লাগে। আর পরে এখানে মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম হতে পারে এখন, আসলে এটা অনেক বড়ই বর্তমান। তো দেখতেছেন, দেখেন আসলে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ভিতরে আমি শোরুমের ভিতরে চলে আসলাম আর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দেখেন এখানে অনেক রকমের জুতা আছে, তো এই যে দেখতে পাচ্ছেন অনেক আইটেম আছে কিন্তু। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর দেখা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দশ নম্বর এটা হচ্ছে আইডিয়ালের অপোজিটিভ বেশ রুম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক আইটেম আছে কিন্তু, এখানে আসতে পারেন আপনারা কেনাকাটা করতে, অনেক সুযোগ সুবিধা আছে। বিশেষ করে যে বাচ্চাদের এখানে আসলে একটা সিস্টেম করতে, তো এটা কিন্তু অনেক ভালো লাগে, এই যে খেলাধুলাও করতে পারে। তো দেখতেছেন, তো আসলে।